হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed 3 পিস হাউসে বাম্পার অফার প্রাইজে ওয়ান পিস নিয়ে। কয়েকটা পাঁচ ছয়টা কালার নিয়ে আজকে আমাদের ওয়ান পিসের ভিডিও। প্রথমে একটা নেভি ব্লু কালার দিয়ে শুরু করছি। দেখেন, এটা কিন্তু সুতার কাজ, আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এটা পিছন পাট হবে, দেখেন পিছনে এরকম এক কালার থাকবে। পাকিস্তানি জর্জেটের ওয়ান পিস, এগুলো একবার অফার প্রাইস থাকবে মাত্র 200 টাকায়। যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবল কালেকশন আছে এগুলো ওয়ান পিসের। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, দেখেন কালারটা এত সুন্দর লাগছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা ব্ল্যাক কালার। অনেকেই আমাদের কমেন্টস করেছেন ওয়ান পিস নেওয়ার জন্য, তো আপনাদের কমেন্টসের জন্য আমরা আবার ওয়ান পিস নিয়ে এসেছি। হয়তো আপনাদের কমেন্টসের সঙ্গে সঙ্গে আমরা প্রোডাক্টগুলো দিতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করব এরকম কালেকশন করার। হয়তো কিছুদিনের মধ্যে হলেও আমরা ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এটা একটা সি গ্রিন কালার, দেখেন কালারগুলো এত সুন্দর। এটা একটা কফি কালার। প্রত্যেকটা ওয়ান পিস এত সুন্দর। এটা একটা পিত কালারের ভেতরে থাকছে। কালারগুলো এত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আর অফার প্রাইস থাকবে একবারে মাত্র 200 টাকায়। ভিন্ন কয়েকটা ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি, দেখেন এগুলো থাকবে একই প্রাইসে মাত্র 200 টাকায়। তো ওই পাঁচটা কালারই অ্যাভেলেবল আছে, এগুলো কম থাকবে, একটা দুটো থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখেন এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে, মাত্র 200 টাকায় ওয়ান পিস। দেখেন অসম্ভব হলেও সত্য, মাত্র 200 টাকায় ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, তাও আর জর্জেটের উপরে কাজ করা ওয়ান পিস। যেখানে 200 টাকায় কাপড় পাওয়াই সম্ভব না একটা জামার, সেখানে জামার কাপড় সহ কাজও করা আছে, দেখেন মাত্র 200 টাকায়। তো অবশ্যই সবাই নেওয়ার চেষ্টা করবেন। ওই পাঁচটা কালারই অ্যাভেলেবল আছে, যার যে কয় পিস লাগবে নিতে পারবেন, সমস্যা নেই। এটা একটা বেগুনি কালার।
আর যারা আমাদের শপে এসে নিতে চান, ভিডিওর প্রথম এবং শেষে আমাদের দোকানের কার্ড দিয়ে ঠিকানা দিয়ে দেখানো হয়, ওই ঠিকানায় চলে আসবেন। এটা একটা সুতির ভিতর বা হাফ সিল্কের ভিতরে কাপড়। এটা একটা বেগুনি কালার, দেখেন। এটাই আমাদের লাস্ট কালেকশন, এটা অর্গানজার ভিতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।